আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এই মেজাজওয়ালা হন। আপনারা মুসলমান ঘরের মানুষ, ইসলামের দেশের মানুষ, মুসলমানদের ট্যাক্সের উপরে আপনাদের বেতন ভাতা হবে। দয়া করে মুসলমানদের মনের কথা শুনুন। একানব্বই পার্সেন্ট মুসলমানের দাবি অনুযায়ী এদেশে ইসলামী খেলাফত কায়েম করুন। এর বাইরে আর কোনো পথ খোলা নাই। ইসলামী খেলাফত কায়েম করার জন্য কয়েকটা বিষয় রয়েছে যেগুলো আগে জানতে হবে। ইসলামী নেতৃত্ব নির্বাচন করতে গেলে আপনাকে কয়েকটা শর্ত আগে মেনে নিতে হবে। এক, নেতৃত্ব নির্বাচন কোনো দলাদলি চলবে না, নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না, এগুলো মূলনীতি, হালকা কোনো মশলা নয়। দেখলাম বসে আছেন যারা পতিত স্বৈরাচারের বদমাশগুলো সামনের কাতারে বসে আছে, ওর হা করে বসে আছে, এই তিন মাস পরেই তো আমরা ক্ষমতা যাচ্ছি। জি না, এরা যেন কখনোই ক্ষমতা না আসে, এরা যেন কখনোই ক্ষমতা না আসে। এক বড় মৌলানা সাহেব বসে আছে, একবার সাদা দাড়ি সাদা টুপি, এক সাফান সাফা, মনে করছে আমি তো এসে গেলাম বলি, আর তো কদিন পরে তিন মাস পরেই তো। এই স্বৈরাচারী আমাদের জেল খাটিয়েছে। কিসের ইসলাম তোমাদের? বানোয়াট ইসলাম। ইসলাম কোশ্চিন কেন ক্ষমতা চেয়ে নেয় না। তোমরা তো ইহুদি নাসারার দালাল। ইহুদি নাসারা শিখিয়েছে ক্ষমতা চাও, ভোট যার বেশি হবে সেই নিতে হবে। জি না, ভোট বেশি হওয়া আর কম হওয়াটা সত্য মিথ্যার মানদণ্ড নয়। সত্য মিথ্যার মানদণ্ড হচ্ছে আল্লাহর ওহী। ওহির পক্ষে, কোরআন হাদিসের পক্ষে একজন যদি থাকে ওটাই আমাদের জন্য কাম্য। আজকে তোমার পক্ষে লোক বেশি আছে, কাল তোমার পক্ষে লোক নাই, তাহলে কি কোরআন পরিবর্তন হবে নাকি? হাদিস পরিবর্তন হবে নাকি? না, সত্য চিরদিন অপরিবর্তনীয়। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। বলে দাও সত্য তোমার আল্লাহর পক্ষ থেকে আসে, যে ইচ্ছা করে এটা মানুক, যে ইচ্ছা না মানুক, জাহান্নামের আগুন তার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। এদেশের মুসলমানরা কশ্চিন কালেও এই পরিবর্তনশীল এই গণতন্ত্রকে মেনে নিতে পারে না। গণতন্ত্র মধ্যে দুটো পরিষ্কার শিরিক আছে। এক নম্বর শিরিক হলো এই জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস, আর আমরা বলি আল্লাহর সার্বভৌম ক্ষমতার উৎস। কোনটা মানেন আপনারা বলেন? কিসের জনগণ আজকে আজকে কালকে নাই? এখানে বলা অধিকাংশ রায় চূড়ান্ত, আর আমরা বলি হাদিসের বিধানে চূড়ান্ত, ওহির বিধানে চূড়ান্ত, অধিকাংশ রায় চূড়ান্ত নয়। এই দুটি শিরককে বরদাস্ত করে যারা ইসলামের রাজনীতি করে, তারা ইসলামের নামে গাদ্দারি করে, তারা ইসলামের দুশ্মন তারা। এই করে তারা এই দেশে সর্বনাশ করে দিয়েছে। এর বিরোধিতা করার জন্যেই সবার আগে টার্গেট করেছে আমাদেরকে, যেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, এরা আমাদের আকীদার বিরোধী, এদেরকে আগে সাইজ করো। আবারও যদি তারাই আসে, আমাদের সবচেয়ে আগে ভাগে প্রতিবাদ করে দিচ্ছি, এই পতিত স্বৈরাচারদের কশ্চিনকাল ক্ষমতা না আসে। যারা বসে আছে, সেলিব্রিটি যারা ক্ষমতায় গিয়েছ, তোমাদেরকেই বলছি, কারণ এখন তোমাদের হাতেই ক্ষমতা। আর প্রথমে ইউনূসকে বলছি, আপনি সুদ বন্ধ করেন আগে। ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে খুশি করেন, আপনার ইতিহাস আমরা জানি, কিন্তু বিনা সুদে ঋণ দেওয়ার অভ্যাস করে কর্জে হাসানা দেন, এর নিয়ম কারণ আমরা বলে দিয়েছি আমাদের বইয়ের মধ্যে, যাকাত ও সাদাকা বইটা পড়ুন, দেখুন ওমর ফারুক আমলের ঘটনা আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী মুআয বিন জাবালকে পাঠালেন ইয়ামনে। পাঠান সাহেব বলেন, মুআজ, আমি তোমাকে এমন একটি দেশে পাঠাচ্ছি যেখানকার লোকেরা সব অমুসলিম, তুমি সেখানে গিয়ে তাদেরকে আগে কলমের শাহাদাতের দাওয়াত দিবা। যদি তারা কলমের শাহাদাত মেনে নেয় তো তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের ফরজিয়তের বিষয়ে দাওয়াত দিও, যদি তারা সেটা মেনে নেয় তো তাদেরকে যাকাতের দাওয়াত দিও। তখন তুমি তুখাযুন আগনিয়াহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাহিম, সে দেশের ধনীদের কাছ থেকে তুমি যাকাত নেবা আর সে দেশের গরিবদের মধ্যে ওটা বিতরণ করে দেবা। এরপরে যখন মুআজকে বিদায় দিচ্ছেন, আল্লাহ রসুল নিজে পায়ে হেঁটে, আর মুআজ আছে ঘোড়ার উপরে বসে, মুআজ যাও, তুমি যখন ফিরবে আমাকে আর পাবে না। তিনি অ্যাবাউট টার্ন করে বলছে, আল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহ মুআজ যেন আল্লাহকে ভয় করে। মুআজ শুনতে শুনতে চলে গেলেন। উনি এলেন আর আল্লাহ রসুলকে পান নাই। এরপরে আবু বকর যখন আসলো, মাত্র আড়াই বছর, আবু বকর পর ওমর খেলাফতে আসলেন। এইবারে ওই এমন থেকে সারা জাকাত হকদার সবাইকে দিয়ে টিয়ে অনেক রাজস্ব বেঁচে গেল। তা এক তিন ভাগের এক ভাগ রাজস্ব উনি সব মদিনার রাজধানীতে ফেরত পাঠিয়ে দিলেন। ওমর এমন ধমক দিলেন যে তোমাকে পাঠিয়েছি কি আমি খাজনা আদায় করার জন্য? তুমি আদায় করবে, ওখানেই বিতরণ করবে, ওদেশে গরিবদের দিয়ে দেবে, মদিনা কেন পাঠাচ্ছ? আমার এখান থেকে অভাব নেই। তো মুআজ বিন জাবাল বলছে, হে খলিফা, যদি ইয়ামনের বুকে একজন হকদার থাকতো তো মুআজ কখনই আপনার কাছে পাঠিয়ে দিত না। আজকে পুরো ইয়ামনে একজন হকদার নেই যে যাকাত নেওয়ার অধিকারী। বাংলার ইতিহাস আজ তিপ্পান্ন বছর ইতিহাসে এবং একটা রেকর্ড দেখাতে পারবে? হে গণতান্ত্রিক দল, দেখাও কোথা থেকে। এখনো পর্যন্ত আমেরিকায় নাইনটিন পার্সেন্ট দারিদ্র সীমার নিচে বসবাস করে।
লম্বা লম্বা কথা বলো, ইসলামের ইতিহাসের ধারে কাছে যার ক্ষমতা পৃথিবীর কারণ নাই। পরের বছরে উনি টু থার্ড পাঠিয়ে দিয়েছেন, আবার বকা খাইছে ওমরের কাছে। পরের বছরে সবটাই পাঠিয়ে দিয়েছে। ওমর বলছে কি শুরু করলে? বলে আমার দেশে কোনো হকদারই নেই, দেবো নেই, দেবো কাকে? ইসলামের ইতিহাস আমরা আমাদের জাকাত সাদাকা বইয়ের মধ্যে তুলে ধরেছি, এগুলো পড়ার জন্য, জানার জন্য, শেখার জন্য। ইসলাম সম্পর্কে আদৌ কোনো ধারণা নেই তোমাদের। তোমরা যদি দেশের দায়িত্ব গ্রহণ করো, তোমরা দেশকে আরো ডুবিয়ে ফেলবে। এই তো আমেরিকা খুব খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে, ভারত খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে। ভারত, আমেরিকা এরা কি ইসলামের পক্ষে না বিপক্ষে? এরা যদি কাউকে ধন্যবাদ জানায় বুঝতে তোমাকে সর্বনাশ করে দিবে রাই। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম, মনে রাখো, লা ইয়াত্তাখিযুল কাফিরুনা লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া। অন্য আয়াতে আসছে লা ইয়াত্তাখিযুল মুমিনুনা ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কয়েক ধরনের আয়াত আসছে। মুসলমান কখনো ইহুদি নাসারাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। আল্লাহ বলছেন অন্য আয়াতে, ইহুদি নাসারা কখনোই মুসলমানদের উপরে সন্তুষ্ট হতে পারে না। আচ্ছা, ইহুদি নাসারা যদি তোমাকে খুব সন্তুষ্ট হয় তোমার উপরে, বুঝতে হবে তোমাকে সর্বনাশ করে ছাড়বে। আর একটা বাংলা প্রবাদ আছে, আমেরিকা তার বন্ধু হয় তারা শত্রু লাগে না। এই শয়তানটা আসবে তোমাদের পিছনে লাগবে, দুদিন পরে তো বহুত বস্তা বস্তা টাকা দেবে, তোমরা বাবা এই তো টাকা নেই, তো গড় ভেঙে দিয়ে ফেলে দে টাকা নিয়ে আপাতত পরে যা হবে। এই না, ওপরে নেওয়াই যাবে না, টাচ করা যাবে না। ভারত পশ্চিমকালে বাংলাদেশের বন্ধু নয়, তারা তাদের স্বার্থেই বাংলাদেশের সহযোগিতা করেছিল। আজকে পদ্মা শুকিয়ে গেছে, আজকে তিস্তা শুকিয়েছে, কারা শুকিয়েছে এগুলা? সব ভারত শুকিয়েছে। তারা আমাদের শুকিয়ে মারছে, ডুবিয়ে মারছে। তারা আমার বন্ধু, তারা খুশি হওয়া মানে কি? আমাকে ধ্বংস করা। সাবধান, যারা রাজনীতি করো, রাজনীতি আগে বোঝো এবং শেখো। কোশ্চিনকালে ওদের রাজধানী যেন দেখি না যে আমাদের কোনো নেতা ওদের রাজধানী গিয়ে সেজদা করতেছে। এখন দিন পালিয়েছেন, পালানোর জায়গা তো আর এখন নাই, ঘুরে ফিরে উনি যেখান থেকে এসেছিলেন সেখানেই গেছেন। মেনহা খালাকনাকুম ও ফিহা নুঈদুকুম, উনি ওখানেই ছিলেন দুই বোন, ওখানেই দুই বোন চলে গেছে, আর যাবে কোথায়? এখন তা শুনছি অবস্থা আরও খারাপ হবে। ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নাকি আগেই করে গেছিল শেখ হাসিনা। আর ওই চুক্তির অধীনে আমাদের বর্তমান সরকার যদি বলে, হে ভারত, আমাদের বন্দি প্রধানমন্ত্রী ওখানে আছে, ফেরত দাও বাংলাদেশে, তোর অবস্থা কেমন হবে? যদি ফেরত দেয়, তাল ঘেরাতে মাল ঘেরা, ঘুরে ফিরে ওই ঘেরা, আবার তোমার সেই ক্যান্টনমেন্টে থাকতে হবে। এখানে যদি আয়না ঘরে বানানো থাকে আগে থেকে, ওই আয়না ঘরে ঢুকিয়ে তো আয়নাই থাকা লাগবে সারা জীবন, আর বেরোনো লাগবে না।
কি জুলুম করেছে ডিজিডিএফআই, আয়না ঘরে মানুষকে রেখে দিয়েছে। শুনি হতভম্ব আমরা জীবনে আয়না ঘরের নামই শুনিনি। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাকে নিয়ে আয়না ঘরে ঢুকায় নাই। তো জীবনে ছেলে জানতে পারতো না আব্বা আসে না মরে গেছে। আট বছর পরে বের করেছে গোলাম সাহেব ছেলেকে, বুড়ো হয়ে গেছে, তার বউ অনুযায়ী বিয়ে করেছে, মা মরে গেছে, সংসার কেউ নাই, খালি বাড়ি। তার জীবনটা একবার চিন্তা করতে পারেন? ওখানে ছিল একা, দুনিয়া এসে একা। ঠিক আর একজন ভাইয়ের একই অবস্থা। যে সরকার আয়নাঘর বানিয়ে নিজের দেশের নাগরিককে জুলুম করে, তার তো দুনিয়াতে বাস করার অধিকার নেই। আর এক বলে গণতন্ত্র, এর চেয়ে স্বৈরতন্ত্র কিছু থাকতে পারে? আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করুন এবং আমাদেরকে আমাদের ইসলাম নিয়ে বাঁচবার তৌফিক দান করুন। যে কোনো মূল্যে ওহির বিধান অনুযায়ী যেন দেশ পরিচালিত হয়, যেন আল্লাহর কাছে প্রাণ খুলিয়ে আমরা দোয়া করবো, আল্লাহ তুমি যে কোনো সুযোগে এদেশের মানুষের সামনে তোমার দিনকে বিজয়ী করো। যা কার মধ্যে করবে তুমি ভালো জানো, আমরা তো মানুষ জানি না। আমরা গত জমায় আল্লাহর কাছে কাঁদিনি আমরা, আল্লাহ জালেম হটাও, সূরা নেসা পঁচিশ পঁচাত্তর আয়াত বলিনি আমরা, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তুমি আমাদের জন্য নেতা পাঠিয়ে দাও, আমাদের সাহায্য করে পাঠিয়ে দাও। বললাম শুক্রবারে নেতা চলে এলো, তো রোববারে পাল্টায় নেই। প্রাণ দিয়ে কানলে আল্লাহ পাক মানুষের প্রাণের কথা শোনে, তার প্রমাণ কিন্তু আমরাই, তাই না? গেছি ডাক্তারের কাছে, সেও আপনার ভাষণ শুনে আমরা চমৎকৃত হয়ে গেছি। এই সময় এরকম কথা বলার দরকার ছিল, এমন সময় এমন কথা এসে গেল কীভাবে আল্লাহ জানে। আমি বললাম যে ভাই আমিও জানি না কীভাবে কথা এসে গেল, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে বলি আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ পাক বাংলার জমিনকে পরিবর্তন করে দিয়েছেন। এত চোখের পলকে পরিবর্তন যেটা হচ্ছে বাংলার জমিনে, ওটা বিশ্ব ইতিহাসের তাক লাগানো ইতিহাস, কোথাও এরকম হয় নাই। সতেরো কোটি মানুষের মধ্যে যে পরিবর্তন দেখা যাচ্ছে তো দারুণ। এই সুযোগে এই দুষ্কৃতিকারীরা যারা আগে লুটপাট করে খাইছে, ওরা এখন ভোল পাল্টে ওরাও লুটপাট করবে এখন। অত সাবধান, লুটপাটে ঢুকবেন না। লুটপাট যারা করছো তারা ফেরত দাও, নইলে তোমার ঘুম হবে না। তো তুমি নিয়ে করবেটা কি? তোর বউ বলবে ফেরত দাও, ছেলে বলবে ফেরত দাও, মেয়ে বলবে ফেরত দাও, তুমি কার খাবা, কার জন্য করছো এগুলা? চুরি করে চোর করে ভালো ব্যাগ বাড়ি ঘুমাতে পারে? পারবে না। অতএব ফেরত দাও এগুলো।